Biriyani পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই দেখা যায়। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি biriyani recipe. তবে এই বিরিয়ানিটি আমি চিকেন, মাটন, এগ ছাড়াই বানাবো। দারুণ স্বাদের এই ভেজ বিরিয়ানি রেসিপিটি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। Hello friends, welcome to Sangita's kitchen. আজকে যে ভেজ বিরিয়ানি রেসিপিটি তোমাদের জন্য নিয়ে এসেছি, এটি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 2 কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এগুলি একটু বড় সাইজের কাপ। এখানে 200 গ্রাম চাল রয়েছে। এই চালটিকে খুব ভালোভাবে ধুয়ে নেব। 2 থেকে 3 বার মতো জল পাল্টে এটিকে ধুয়ে নিয়েছি। এরপর বেশ কিছুটা জল দিয়ে এই চালটিকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে নেব। এরপর এই বিরিয়ানির জন্য বেশ কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি একটি মিডিয়াম সাইজের অর্ধেক ফুলকপিকে একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। 2-3টের মতো আলুকে একটু ছোট ছোট করে কেটেছি, তোমরা চাইলে একটু বড় করেই কাটতে পারো। এছাড়া নিয়েছি একটি বড় সাইজের গাজর কুচি, বিনস কুচি 1 কাপ এবং মটরশুঁটি 1 কাপ মতো। আর এখানে 200 গ্রাম পনিরকে একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর বড় সাইজের 5টি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর মিডিয়াম সাইজের 2টি টমেটোকেও কুচিয়ে নিয়েছি। এরপর ভিজিয়ে রাখা চালে আমি বেশ কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। এখানে আমি ব্যবহার করেছি দারচিনি, গোলমরিচ ও লবঙ্গ। তোমরা চাইলে এতে এলাচ বা অন্য যে কোনো গোটা গরম মশলা ব্যবহার করতে পারো। এরপর এতে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 টিস্পুন সাদা তেল ও হাফ পিস পাতিলেবুর রস। এরপর আমি এই বিরিয়ানির সমস্ত সবজিগুলিকে ম্যারিনেট করে নেব। তাই সমস্ত সবজিগুলি একটি পাত্রে রেখে এখন এতে দিয়ে দেবো 3 টিস্পুন টক দই। এই টক দইটা আমি ঘরেই পেতে রেখেছিলাম। এরপর এতে দিয়ে দেবো কিছু মশলা। এখানে আমি ব্যবহার করছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 টিস্পুন বিরিয়ানির মশলা এবং 1 টিস্পুন সরিষার তেল। এই বিরিয়ানির মশলাটা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসা। তোমরা চাইলে যে কোনো কোম্পানির বিরিয়ানির মশলা ব্যবহার করতে পারো বা বাড়িতেও বানিয়ে নিতে পারো। তারপর সমস্ত মশলার সাথে সবজিগুলিকে মেখে নেব। এরপর পনিরেতেও ওই সবজিতে যে মশলা দিয়েছিলাম সেই মশলাটি একটু মেখে নিয়েছি। এরপর আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে তাতে এখন হাফ কাপ মতো সাদা তেল দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেল খুব ভালোভাবে গরম হয়ে আসলে এখন আমি এতে দিয়ে দেবো পনিরের টুকরোগুলি। পনিরের টুকরো দেওয়ার পর খুব ভালোভাবে এটিকে নেড়ে চেড়ে একটু লাল হয়ে যাওয়া অবধি ভাজতে হবে। একটু লাল লাল হয়ে গেলেই আমি পনিরগুলোকে দিয়ে দেবো। আর যেহেতু ওই মশলাতে লবণও মেশানো ছিল, তাই আমি আলাদাভাবে পনিরে আর কোনো লবণ ব্যবহার করিনি। এরপর পনিরগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো বেরেস্তা করার জন্য। এখানে আমি 2 পিস মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেরেস্তা হওয়া অবধি ভেজে নিতে হবে। যখন এটি লাল লাল হয়ে আসবে তখন এতে আমি একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, যাতে এই বেরেস্তাটি খেতে ভালো লাগে। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল হয়ে গেলে এগুলি আমি কড়া থেকে তুলে নেব। খুব ভালোভাবে কড়াই থেকে এগুলি তুলে নেব। এরপর ওই তেলেই আমি বাকি কুচিয়ে রাখা পেঁয়াজটি দিয়ে দেবো। পেঁয়াজটি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে ভাজতে দেবো। আর এখন কিন্তু আমি এটি ঢাকনা চাপা দিয়ে ভেজে নেবো, যাতে পেঁয়াজটি তাড়াতাড়ি নরম হয়ে আসে। আর এই পেঁয়াজ ভাজতে ভাজতে এখন কিন্তু আমার বিরিয়ানির ভাতটাও হয়ে গেছে। বিরিয়ানির ভাতটা কিন্তু খুব বেশি ফুটিয়ে ফেললে হবে না, একটু শক্ত শক্ত অবস্থায় নামাতে হবে। পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো 3 স্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ রসুনের ও আদার কাঁচা গন্ধগুলি চলে যায়। তারপর ঢাকনা চাপা দিয়ে খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এই প্রসেসটা আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে করব, যাতে এই টমেটোগুলি তাড়াতাড়ি গলে আসে। এরপর এতে দিয়ে দেবো বেশ কিছু মশলা, যেমন এখানে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো ও 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়েছি আরও কিছুটা লবণ। লবণ কিন্তু দেখে শুনে দেবেন, কারণ সবজিতে আগে থেকে লবণ দিয়ে আছে, তাই একটু কম করে এখন লবণ ব্যবহার করেছি। আর মশলাও কিন্তু আমি এতে কম দিয়েছি, কারণ আগে থেকেই আমার ম্যারিনেট করা সবজিতে হলুদ লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছিলাম। তারপর মশলা কষে আসলে এতে সমস্ত ম্যারিনেট করা সবজি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য কষতে দেবো। আর আমি এই প্রসেসটা কিন্তু হাই ফ্লেমেই করব। হাই ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে কষতে দেবো। তারপর 5 মিনিট হয়ে গেলে আবার ঢাকনা খুলে খুব ভালোভাবে এই সবজিগুলিকে নাড়াচাড়া করে নেবো, যাতে এই সবজিগুলি কড়ার গায়ে লেগে না যায়। খুব ভালোভাবে সবজিগুলিকে নাড়াচাড়া করে এখন কিন্তু সবজিগুলি কিছুটা হয়ে এসেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই সবজিটা যাতে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই আমি এতে 2 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। এরপর ঢাকনা চাপা দিয়ে এটি 15 মিনিটের জন্য হতে দেবো মিডিয়াম টু হাই ফ্লেমে। আর 15 মিনিট পর দেখুন ঢাকনা খুলে এগুলি কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে আর এই গ্রেভিটাও কিন্তু অনেকটা কমে এসেছে। এখন ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ও ভেজে রাখা পনিরগুলি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এই সব কিছুকে একসাথে মিশিয়ে নিলে এই সবজিটি কিন্তু তৈরি হয়ে যাবে পুরোপুরি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আর এরপর একটি বাটি নিয়েছি, এতে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ দুধ, 1 টিস্পুন গোলাপ জল, 1 টিস্পুন কেওড়া জল এবং 3-4 ড্রপ এখানে আমি আতর ব্যবহার করেছি। এরপর এগুলিকে সমস্ত মিশিয়ে নেব। আর আমার এখানে কেশর ছিল না, তাই আমি শুধু দুধই ব্যবহার করেছি। তোমরা চাইলে অবশ্যই কেশর দুধ ব্যবহার করবে। এরপর এই সবজিটির ওপর থেকে আমি খুব ভালোভাবে সমস্ত ভাতটি সাজিয়ে দেবো। এই সমস্ত রাইসটি এখানে ভালোভাবে সাজিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দেবো 1/4 টিস্পুন বিরিয়ানির মশলা। এরপর এই রাইসের ওপর থেকে আমি অল্প অল্প করে গোলাপ জল, কেওড়ার জল ও আতর মেশানো দুধটি দিয়ে দেবো। এরপর এতে দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তাটি। খুব ভালোভাবে সমস্ত বেরেস্তা দেওয়ার পর এতে দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা ধনেপাতা ও পুদিনা পাতা। খুব ভালোভাবে আমি ধনেপাতা ও পুদিনা পাতাটি সাজিয়ে দেবো। এরপর আমি এটিকে দমে বসিয়ে দেবো। আর আমি এতে কিন্তু ঘি দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে আমি এই বিরিয়ানির ওপরে 1 টিস্পুন ঘি দিয়ে দেবো। এখানে এটি জমাট বাঁধানো ঘি ছিল, তাই 1 টিস্পুন ব্যবহার করেছি। তোমরা এখানে ঘিটিকে কম বেশি ব্যবহার করতে পারো। আমি এই বিরিয়ানিটিকে 20 মিনিটের জন্য লো ফ্লেমে দম দিয়ে নিয়েছি। এখন দেখুন এই বিরিয়ানিটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এই বিরিয়ানিতে কেশর দুধ ব্যবহার না করলেও এই বিরিয়ানির দেখুন কত সুন্দর কালার এসেছে। এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করার জন্য বিরিয়ানিতে এত সুন্দর কালার এসেছে। আর এইভাবে বিরিয়ানিটা বানিয়ে নিলে যে কোনো ননভেজ বিরিয়ানির থেকেও অনেক গুণ সুন্দর খেতে হয়। আর আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে রেসিপিটি কিন্তু একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, দেখবে বাড়ির সকলে খুবই পছন্দ হবে। আর তোমরা যারা নিরামিষ খাও বা নিরামিষ দিনে কিছু চটপটা দারুণ স্বাদের খেতে ইচ্ছা করে, তাহলে এই বিরিয়ানিটিকে অবশ্যই বানিয়ে নিতে পারো। আর নিরামিষ দিনে বানালে অবশ্যই পেঁয়াজ ও রসুনটিকে বাদ দেবে তোমরা। পেঁয়াজ রসুন ছাড়া এটিকে শুধুমাত্র আদা দিয়েও এই সেম প্রসেসে তৈরি করে নিতে পারো, তাতেও কিন্তু এটি খেতে অসাধারণ টেস্টি হয়।
আর আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের নতুন রকম রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।